এখানে যদি আসেন তাহলে এরকম গাড়ি পাবেন ঘোরার জন্য এবং অসম্ভব সুন্দর একটা পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন, যেটা আসলে আপনারা দেখে যে কারো ভালো লাগতে পারে। এখানে এসে আপনার ঘুরতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে এরকম যানবাহন, আর একটা হচ্ছে সাইকেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুন্দরবন থেকে বান্দরবন, টেকনাফ থেকে তেতুলিয়া, নোয়াখালী থেকে মহাখালী এবং রায়পুর থেকে রামগঞ্জ পর্যন্ত যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাচ্ছি নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে আমি চলে আসলাম কাম্পুং আগংয়ে। এখানের সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রবেশ করলে এখানে মজার একটা জিনিস দেখা যাচ্ছে, সেটা হচ্ছে এখানে বিভিন্ন ধরনের সাইকেল রাখা আছে। এই সাইকেলগুলা বাচ্চা থেকে বুড়ো কিংবা ইয়ং বয়সের যে কেউ ভাড়া নিতে পারবে। আর সাইকেল ভাড়া দেখেন এখানে বিস্তারিত লেখা আছে, আপনার 15 রিঙ্গিত আছে, 20 রিঙ্গিত আছে, 30 রিঙ্গিত আছে। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু টাইফয়েড ভাড়া দেওয়া হয় 10 রিঙ্গিত করে। তো 10 রিঙ্গিত হচ্ছে টাইফয়েড, আর যদি কেউ কিনে তাহলে 20 রিঙ্গিত। তো মোটামুটি এই জিনিসটা সিস্টেমটা খুব ভালো করছে। অনেকগুলো সাইকেল রাখা আছে, রিক্সা রাখা আছে। আর আমরা এখন একদম ভিতরে প্রবেশ করলাম। আমরা এটা হচ্ছে মেন গেট। মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা ভিতরে প্রবেশ করলাম। আর এখানের মূল সৌন্দর্য যেটা, সেটা হচ্ছে মূলত এই জায়গাটা পুরোপুরি পরিবেষ্টন করা হচ্ছে নারিকেল গাছ দিয়া। মানে পুরো জায়গাটায় অসংখ্য নারিকেল গাছ আছে, এই নারিকেল গাছের ভিতরে সৌন্দর্য বর্ধন করছে। তো এদিক দিয়ে হচ্ছে জীবন ভাই আছে,
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
হ্যাঁ, আর এখানে আছে শাহিন ভাই, রোমান ভাই, রিফাত ভাই, ওয়াসিম ভাই।
আসসালামু আলাইকুম।
সবাই আসেন, ছুটির দিনে ঘোরাঘুরি করেন, ঘুরে টুরে তারপরে মনটা একটা রিফ্রেশ নেন, সবাই ভালো থাকেন, আনন্দ।
তবে চোখের হেফাজত করতে হবে। তো আমরা এখন ভিতরে প্রবেশ করলাম, আমরা এখানে কিছুক্ষণ ছবি তুললাম, তারপরে ঘোরাফেরা করলাম। এখন হচ্ছে আমরা পুরো পার্কটা দেখবো একটু ঘুরে। এখানে হচ্ছে দেখেন এই জায়গাটার নাম খুব সুন্দর করে তারা পাট দিয়ে হচ্ছে এটা করছে, লেখাটা অসম্ভব সুন্দর লাগতেছে জিনিসটা। তো এটা হচ্ছে মূল গেটের প্রবেশ, আর এখানে হচ্ছে পুরো লোকেশনটা দেওয়া আছে যে আপনি কোথায় যাবেন, কোথায় কি আছে, সব বিস্তারিত এখানে দেওয়া আছে। বেশিরভাগ মানুষ হচ্ছে এখানে ফ্যামিলি নিয়ে আসে ঘোরার জন্য। তো আমরা হচ্ছে ব্যাচেলর আসলাম সবাই, আমরা 6 জন। তো আমরা ভিতরে যাবো, ভিতরে গিয়ে আপনাদেরকে পুরো সৌন্দর্যটা দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে হচ্ছে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর জিনিস রাখা আছে। এগুলো হচ্ছে শামুক, মানে পাথর দিয়ে করা শামুক, খুব সুন্দর। দেখেন তিনটা শামুক দেওয়া আছে এখানে। এগুলো মূলত দেওয়ার উদ্দেশ্য হচ্ছে মানুষজন এখানে আসবে, ফ্যামিলি নিয়ে আসলে তাদের ছোটো ছোটো যে বাচ্চা নিয়ে আসবে তাদেরকে নিয়ে হচ্ছে এখানে বসিয়ে হচ্ছে ছবি তুলবে। তো মোটামুটি খুব সুন্দর একটা জায়গা। আর এখানে আরেকটা জিনিস আছে, এটা গাছের গুঁড়ির মধ্যে হচ্ছে ছোট্ট একটা ঘর বানিয়ে দিয়েছে, মানুষজন হচ্ছে ভিডিও করবে, ছবি তুলবে এই জন্য। মানে এখানে আসলে মোটামুটি যে কারো মন জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা। আমাদের সাথে যারা আছে তারা হচ্ছে ছবি তুলতেছে। কোথায় আছি জানেন? মালয়েশিয়াতে।
এখানে যদি আসেন তাহলে এরকম গাড়ি পাবেন ঘোরার জন্য এবং অসম্ভব সুন্দর একটা পরিবেশ আপনারা উপভোগ করতে পারবেন, যেটা আসলে আপনারা দেখে যে কারো ভালো লাগতে পারে। এখানে এসে আপনার ঘুরতে হলে দুইটা জিনিস লাগবে, একটা হচ্ছে এরকম যানবাহন, আর একটা হচ্ছে সাইকেল। যদি সাইকেলে করে আসেন তাহলে আপনি হয়তো শরীরে এনার্জি নষ্ট হবে, কিন্তু উপভোগ করতে পারবেন। আর যদি এরকম গাড়িতে চড়ে আসেন 5 রিঙ্গিত করে লাগবে। আর তারা মূলত এই ধান ক্ষেতগুলো করার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে ধান চাষ করে তারা আর্থিকভাবে লাভবান হবে সেজন্য না। এখানে ধান চাষ করার মূল উদ্দেশ্য হচ্ছে এখানকার যে কাম্পুং আগনটা, গ্রামটা, এটা ফুটিয়ে তোলার জন্য এই ধান ক্ষেতগুলো করা। আর মালয়েশিয়াতে আমরা যারা আছি আমরা বেশিরভাগ শহর অঞ্চলের দিকে থাকি, গ্রামের দিকে আমাদের তেমন একটা আসা হয় না। তো গ্রামের দিকে আসলে যদি ধান ক্ষেত না দেখি তাহলে এটা উপভোগ করাটাই আসলে যায় না। তো আমরা এখানে এসে সবচেয়ে বেশি ভালো লাগার যে জিনিসটা সেটা হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে নারিকেল গাছ আর আরেকটা হচ্ছে ধান ক্ষেত। এই দুইটা জিনিস উপভোগ করতে পেরে সবচেয়ে বেশি ভালো লাগছে। আমরা দোলনা চড়েছি, আমরা সাইকেলে উঠেছি, আমরা ধান খেতে হেঁটেছি, আমরা মাছ ধরার ঘের দেখাইছি। আসলে এখানে আসলে মনটা জুড়িয়ে যাবে। চলে আসেন যে আজকের ভিডিওটা পেনাং ডিস্ট্রিক্টের শেষে কেডা ডিস্ট্রিক্টের ভিতরে আপনারা চলে আসতে পারেন উপভোগ করার জন্য খুব সুন্দর একটা জায়গা। এখানে ছোট্ট করে একটা ঘের দেওয়া হয়েছে, যে ঘেরের মধ্যে অনেকগুলো মাছ ছাড়া আছে। আর এই মাছগুলো ধরার জন্য এখানে কিছু ফলও দেওয়া আছে। যদি এটার নাম আমি এখানে আসার আগ পর্যন্ত জানতাম না, এখানে আমাকে ওয়াসিম ভাই হেল্প করছে। ওয়াসিম ভাইকে আমি জিজ্ঞেস করলাম, ভাই এগুলোর নাম কি? তো উনি বলছে এগুলোকে ফলও বলা হয়। আমাদের লক্ষ্মীপুর কিংবা নোয়াখালীর মধ্যে এগুলো আমি দেখিনি কখনো, কিংবা আমাদের ওইদিকে এভাবে মাছ ধরে না। আর এখানে যদি কেউ চায় তাহলে মাছ ধরতে পারবে। সিস্টেমটা হচ্ছে এভাবে এক এক জায়গায় হচ্ছে এভাবে মারবে, মারার পরে যদি মাছ ভিতরে ঢুকে তাহলে মাছ কিন্তু ভিতরে লড়বে। তো এটা যদি হচ্ছে শহরাঞ্চল থেকে যারা আসে তারা যদি মাছ ধরার ফিলিংসটা অনুভব করতে চায় নিজ হাতে, তাহলে ফলো দিয়া অনুভব করতে পারবে। তো এই জিনিসটা আমার কাছে একটু আনকমন লাগছে, আর আমার কাছে ভালো লাগছে এখানে এসে এই জিনিসটা দেখে একটু ব্যতিক্রম। তো এইরকম ছোট ছোট করে হচ্ছে অনেক কিছু দেওয়া আছে যা এখানকার পর্যটনের জন্য মনোমুগ্ধ করে এবং এখানকার পর্যটনটা এগুলাতে খুব বেশি মুগ্ধ হয়ে যাবে। এবং আগঙ্গে অনেক কিছু আছে আকর্ষণীয়, তার মধ্যে হচ্ছে এটা হচ্ছে ব্যাংক। ওনারা হচ্ছে কীভাবে দোকানদারি করে কাস্টমারকে আকর্ষণ করার জন্য খুব সুন্দর করে হচ্ছে একটা ব্যাংকের যে পোশাক ওটা পরছে, ওটা পরে হচ্ছে বিক্রি করতেছে। তো এই যে ওনারা হচ্ছে বিভিন্ন ধরনের আইস দিয়ে বিভিন্ন ধরনের খাবার বিক্রি করতেছে। তো মূলত হচ্ছে কাস্টমারের আকর্ষণের জন্য এই পোশাকটা পরিহিত অবস্থা ওনারা দোকানদারি করে। আমার কাছে হচ্ছে এই পুরো কাম্পুং আগঙ্গে ঘুরে সবচাইতে মজার যে জিনিসটা সেটা হচ্ছে এই দোলনা চড়ে। অসম্ভব ভালো লাগতেছে, অসম্ভব সুন্দর একটা অনুভূতি উপভোগ করতেছি, মানে যা আসলে বলে বোঝাতে পারবো না। সবচাইতে বেশি ভালো লাগছে হচ্ছে পুরো কাম্পুং আগঙ্গে হচ্ছে দোলনাটা চড়ে। আমাদের আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ভিডিও শেষ করার আগে আমার যতটুকু পারি গন্তব্যস্থলে ওঠার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে এখানে সিঁড়ি দিয়েছে, আর এখানে ওঠার জন্য এটা লাস্ট, এটার উপর আর উঠা যাবে না, যদিও জিনিসটা অনেক মজবুত করে তারা গড়েছে। তো আমার কাছে এখানে এসে সবচাইতে আকর্ষণীয় যদি জিনিস কিছু থেকে থাকে তাহলে আমি বলবো সিঁড়িটা। সিঁড়িটা আসলে এতটা নিচ থেকে এতটা উপরে করছে, যা আসলে নিচ থেকে দেখতে যেমন সুন্দর, উপর থেকে দেখতে হচ্ছে ড্রোনের ভিউ যেরকম ঠিক সেরকম লাগতেছে। আমি দেখি আর কতটুকু উঠতে পারি উপরে।
যদিও আমার আসলে ভয় লাগার কথা, কিন্তু ভয় লাগতেছে না। কেন ভয় লাগতেছে না জানি না। তো আমি মোটামুটি উপরে উঠে গেছি। এটা যদি এই মুহূর্তে কোনো বাইঙ্গা পড়ে, আল্লাহ মাফ করে, কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে কিন্তু আমার অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। তো না, আর উঠা সম্ভব না। তো আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আমার হাতে যেটা দেখছেন এটা হচ্ছে মিনি অজগর, মানে ছোট অজগর সাপ আর কি। আর ছোটবেলায় কিন্তু এই সাপের কথা শুনলে অনেক ভয় পেতাম। ছোটবেলায় কি এই বয়সে এসেও কিন্তু আমি সাপ কিন্তু খুব ভয় পাই। তবে অজগর সাপ যে এই ধরনের সাপগুলো কামড়ায় না, তার একটা প্রমাণ হচ্ছে আমার শরীরে যে সাপটা দেখতেছেন, এই সাপটা দেখে আপনারা বুঝতেছেন যে আসলে সাপ যে কামড়ায় না। আর ভয় কিন্তু যে কেউই কিন্তু যদি এই ধরনের সাপ হাতে নেন, ভয় না পাওয়ার জন্য সবাইকে অনুরোধ করতেছি, কারণ বনে জঙ্গলে যদি থাকে তাহলে ভয় পাবেন, আর নয়তো বা ভয় পাবেন না। আমি আজকে আসলাম কুলিম বার্ড পার্কে। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের পাখি আছে, বিভিন্ন ধরনের পশু আছে। এখানে এসে আপনার কিন্তু মন জুড়ে যাবে। আর সাপ থেকে শুরু করে সব ধরনের প্রাণী পাবেন এখানে। তো আপনারা যদি পারেন তাহলে এখান থেকে ঘুরে যাবেন। খুব সুন্দর একটা পার্ক। যদিও টিকিটের দামটা একটু বেশি নিয়ে গেছে, 18 রিঙ্গিত নিয়েছে, টিকিটের দামটা একটু বেশি আমার কাছে মনে হয়েছে। ধরা যায় কিনা আমি একটু চেষ্টা করে দেখি। এই যে ধরা যায়, আমি আদর করতেছি। রুবেল ধরো, রুবেল আমি এটা লই, ভিডিও চালু, সমস্যা নাই। ওর কামড় টামড় দেয়নি কে জানি, হইলো গেছে গা, আবার তো ধরতে পারিনি।
ওটাই না, ওই অন্যটা ধরেন।
না ধরা যাবে না, এসে বাদ যা হয়েছে।
তুমি লেগে
এই যে রুবেল ধরো, তোমার হাতে না।
আমার তো
এ নোকে তো ভালো, হ্যাঁ ওজন আছে।
ওজন নাই, তাহলে থাকবে।